এম দেখো, এম। Guys, good morning. দেখো সকাল সকাল ব্রাশ করছি, আর এদিকে দেখো মা কি করছে, ওই দেখো রুটি বানাচ্ছে, এই দেখো। আর আমি এখন উঠে ব্রাশ করছি। তো সকাল সকাল উঠলাম, মুখ ফুক ধুই, এখন আমার মুখ ধুইনি, আজকে একটু লেট হয়ে গেল উঠতে। তো গাইজ, তোমরা মনে হয় আমার মতো সকাল সকাল দেরি করে ওঠো, তোমরা কমেন্টসে জানাবে যদি ওঠো তো। তো গাইজ, আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আজকের দিনে কি করব দেখি, আজকে টোটালটা দিনে কি করছি মানে এখন পর্যন্ত কোনো ভাবিনি, জাস্ট উঠেই এই ভিডিও বানাতে শুরু করে দিয়েছি। তো দেখি গাইজ এখন সারাদিনে কি করছি কি না, তোমরাও সঙ্গে সাথে থাকো, দেখতে থাকো এই আমার আজকের এই নিউ ব্লগটা। তো গাইজ বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি, তোমরাও সঙ্গে সাথে থাকো। তো চলো শুরু করি, let's go. এই না ব্রাশ। কটা রুটি বানাচ্ছ গো?
ধোঁয়ায় ভর্তি। হ্যাঁ,
কটা রুটি বানাচ্ছ?
আছে 15টা, 15-16 মতো। কত খাবে তুমি?
15-16টা রুটি। আমি খাবো অনেক। দেখো মা কি করছে, হাওয়া দিচ্ছে, ধোঁয়া।
ধোঁয়ায় ভর্তি হয়ে যাচ্ছি সকাল থেকে, আজকে অনেক অকাম করছি।
হ্যাঁ, আজকে ওয়েদারটা ভালো আছে, কেন আজকে বেশি রোদ নেই, মানে এই কদিন ধরে প্রচুর বৃষ্টি পড়ছিল তো, মানে ভালোই সন্ধ্যেবেলা হলেই বৃষ্টি পড়ছে, সেই জন্য তেমন মানে রোদ ফোদ নেই, ওয়েদারটা খুব ভালো আছে, সেই জন্য ভালোই লাগছে। আর হাওয়াও দিচ্ছে, বলেই দেখো হাওয়ার ফল দেখতেই পাচ্ছ, উনুন জ্বালাতে পারছে না। এই দেখছো, দেখো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাই, এই দেখো। তো গাইজ আমাদের মতো তোমাদের বাড়িতে কাদের কাদের উনুনে রান্না হয় তারা কমেন্টসে জানাবে। আমি দেখতে চাই, আমার তো সাবস্ক্রাইব বেশি নাই, মানে সাবস্ক্রাইবার বেশি নেই, ওই মোটেই ওই 76-77 জন আছে, তাদের মধ্যে জানতে চাই কাদের কাদের বাড়িতে উনুনে রান্না হয়, কমেন্টসে জানাতেই হবে গাইজ। এখন যাই একটু বাইরের দিকে যাবো। এইখানে দেখো, এইখানটায় সেদিন একটা সাপ দেখেছিলাম, এই ভেতরে একটা সাপ আছে, চিতি সাপ, চিতি। অন্ধকারে এসেছিলাম, দেখি এমনি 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 করে যাচ্ছে। এই দেখো আমার রথ, এই চেনটা ছিঁড়ে গেছে রথের, এইটাকে না সারাতে হবে। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম না কদিন আগে সেই সর্ষে করেছি, দেখো সর্ষেগুলো সব শেষ। এই সর্ষের সেই এগুলোকে কি বলে জানো, পেটিক পেটিক না কি বলে, ওইগুলো এখানে রাখা আছে। ও আজকে ওয়েদারটা সুপার লাগছে, মানে হাওয়াও দিচ্ছে, রোদও লাগছে, ভালোই লাগছে। আর এটা হচ্ছে আমার বাবার রথ, দেখো টাঙানো হয়ে আছে। মানে কেন টাঙিয়ে রেখেছে দেখো, দড়ি দিয়ে কেন টাঙিয়ে রেখেছি, যাতে ওই সাইকেলের মানে চাকাটায় হাওয়া কম না হয়ে যায়, নাহলে মাটির মধ্যে থেকে থাকলে তখন তো আর চালানো হবে না, তখন ওই ইয়ে হয়ে যাবে, কি বলে, হাওয়াটা কমে যাবে আর চাকাটা বসে যাবে, আর চাকাটা খারাপ হয়ে যায়, টায়ার টিউবটা নষ্ট হয়।
এই দেখো ছাতু হয়েছে, ছাতু, কালা কালা ছাতু, দেখছো? কালা কালা ছাতু, দেখো কত ধোঁয়া হচ্ছে, দেখছো? দেখো। আর এগুলো হচ্ছে সেই সরষের ডাঁটি। দেখি এবার মুখটা ধুই, অনেকক্ষণ থেকে ব্রাশ করলাম, মুখটা তাদের ধুয়ে নি। গাইস মুখ ধোয়া হয়ে গেছে, দেখছো? পুরো ক্লিন হয়ে গেছি। এবার দেখি ওইখানে রুটি রান্না হচ্ছে, খাবো যদি দেয় তো। দেখি কতগুলো এখনো বাকি আছে, অনেকগুলোই বাকি আছে। এই দেখো এই হটপটের মধ্যে আছে। তার আগে খাবো তুলসী পাতা। এই দেখো তুলসী গাছ আছে, এই তুলসী পাতাগুলো খাবো। দেখি কোন গাছ থেকে নেবো, এইখান থেকে নেবো। এই যে এখানে কচি কচি আছে, এই কচি কচিগুলো নেবো। দেখছো? এই দেখো, এই যে, এই দেখো তুলসী পাতা নিয়ে নিলাম, বেশি না, ওই 7-8টা। এইগুলোকে খাবো সকাল সকাল, তুলসী পাতা খাওয়া ভালো। শুদ্ধ হয়ে গেলাম, শুদ্ধ। তুলসী পাতা খেলে কি হয় জানি না, কিন্তু খেতে হয় তাই জানি, খেয়ে নিলাম। এবার দেখি একটু বাগান দিকে যাই। এনে মা বল কিছু বল, খালি মুখ বুজে কেন আছিস?
হ্যাঁ, এই যে রুটি বানাচ্ছি।
এই যে মা রুটি বানাচ্ছে,
আমি উনানে জাল দিচ্ছি, উনানে জাল দিচ্ছি আর রুটি বানানো হচ্ছে। আর তারপরে আমরা ইয়ে খাবো, রুটি খাবো। আমরা নাস্তা আজকে রুটি এই করবো।
ও চলো রুটি বানাবে, আমি যাই বাগান দিকে। তুলসী পাতা খেয়ে নিলাম, এবার যাই বাগানে ঘুরে আসি। এই বাগানের অবস্থা দেখো, এই বাগানের অবস্থা দেখো, ভেঙে চুরে গেছে। এখানে অনেকগুলো কুমড়ো ফুমড়ো হয়েছিল, লাউ ফাউ হয়েছিল। এই যে এই সজনা গাছে ফলই হয়নি ঠিকভাবে। ওইখানে একটা নতুন কাঁঠাল গাছ লাগিয়েছি, মানে এঁচোড় গাছ, ওইটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও। ওই যে সেদিন লাগালাম, এই কদিন আগে, দুদিন আগে লাগালাম। এই যে ঘেরা করে রেখেছি, এখন ওটাই দেখাবো তোমাদেরকে। এইখানে এই জায়গাটা দেখছো তো, এই জায়গাটা টোটালটা, এই জায়গাটা ভাবছি বাগান করব, মানে ফল ফল গাছ লাগাবো। আর এই দাঁড়াও, এই যে এই ভেতরটা দেখো, এই যে এই গাছটা লাগিয়েছি, আর তার মধ্যে এই ছাওয়া পাবে বলে এই গাছটা না, এই গাছটা কেটে দেবো, কেন একটু রোদ ফোদ তো দরকার। দেখি এটা প্রায় আগে বাঁচে কিনা তারপর দেখি, কেন যত্ন ফত্ন নেওয়ার তো ইচ্ছা আছে। রুটি ফুটি খাবো, তখন থেকে ওরা রুটি বানাচ্ছে, আমাকে দেবে না বলেছে, কিন্তু এখন যাবো রুটি ফুটি খাবো।
A few moments later.
তো গাইজ এই যে এখন টিফিন নিয়ে বসে গেছি। এই দেখো রুটি, দেখছো? এই দেখো রুটি, আর সাইডে নিয়েছি গুড়। এই রুটি গুড় খাচ্ছি, মানে সকালে তো তোমাকে দেখালাম ওই যে রুটি বানানো হচ্ছিল, তো রুটিগুলো হয়ে গেল এই চুলোতে। তারপরে গুড় নিয়ে বসেছি, এখন খাবো রুটি। এই দেখো, এই রুটি গুড় খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু একটাই জিনিস দেখে খেতে হবে, মানে এই জামা ফামা যেন না পড়ে যায়। বুঝেছ? বুঝছো, পুরো মনে হচ্ছে পুরো তেল তেল লাগছে, দেখো। হুম হুম কিন্তু আজকালকার গুড়গুলো মনে হয় ভেজাল গুড়, কেননা প্রচুর চিনি চিনি মিশিয়ে দেয়, এত মিষ্টি লাগে। হ্যাঁ, গুড় তো অভ্যস্ত খুব মিষ্টি হয়, কিন্তু মানে সব চিনি মেশানো গুড়। লোকে বলে না চিনি খাবো না, গুড় দিয়ে খাও, গুড়ের মধ্যে তো চিনি থাকে। না, সব ভেজাল, ওসব ভেবে লাভ নেই, খেয়ে যাও। তাও যতটা হেলথ কনসিয়াস হওয়া যায়। তো তাড়াতাড়ি শেষ করি এই টিফিনটা। এই হাতে ফোনটা ধরে আছি তো হাতটা ব্যথা করছে, তাদের খাইয়ে খাওয়া হয়ে গেল। কি করবো এখন, কোনো কাজ নেই, মানে এখন পর্যন্ত কোনো প্ল্যান নেই কি করব। মানে জাস্ট এখন এইদিকে আবার সেই তখন দেখালাম বাগান দিকে, আবার বাগান দিকে এসেছি। এই যে একটা ভালো জিনিস দেখাই, এই গাছটা মানে এই সজনে গাছটা বহুত পুরনো গাছ, দেখছো? এইখানে সেই তখন দেখালাম যে ইয়ে হয়েছে, কি বলে এটাকে, ছাতু, মানে এই ছাতু খেলে মরে যাবে, আকাশ চলে যাবে, মানে এই ছাতু খেলে উপরে সোজা উপর, সোজা ট্রান্সফার হয়ে উপর। এই গাছটা যখন কেটে দিলাম আমি খুব দুঃখ পেলাম যে এত পুরনো গাছ, মানে এই গাছটার বয়স মিনিমাম 15 থেকে 16 বছর হবে, কিন্তু গাছটা কাটার পরে অনেকদিন এটা বেঁচেও ছিল। এই দেখো এইগুলো থেকে একটু একটু করে ডালপালা উঠছিল। তারপরে কি হলো, এখান থেকে দেখো আরেকটা নতুন গাছ গজাচ্ছে। মানে সজনে গাছ হচ্ছে এমন একটা গাছ, তুমি যদি তার ডাল ফাল লাগিয়ে দাও তাহলে ভেবে নাও যে মানে একটা গাছ থেকে হাজারটা গাছ তৈরি করা যায়, বুঝলে? একটা গাছ থেকে হাজারটা গাছ তৈরি করা যাবে, এটা এমন গাছ। তো যাই হোক, এই গাছটা কেটে দিয়েছি, তখন একটু দুঃখ পাচ্ছিলাম। তারপর মা বলছে আবার নাকি এই নিম গাছটাও কেটে দেবে। দেখি,
এইদিকে পাইপটা উঠিয়ে দে না, পাইপটা উঠিয়ে দে উপরে।
হ্যাঁ এই পাইপটা,
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনের পাইপটা উঠিয়ে দে।
এ কি সুন্দর বললো, কোনো কাজ নেই, মা তোমার জন্য কত কাজ রেখেছে।
হে দেখছো, ঘরে থাকলে এটাই হয়, সারাদিন কাজ করাচ্ছে।
হ্যাঁ, পাইপটা উঠিয়ে দে, আরো অন্যান্য কিছু কাজ আছে
ঠিক আছে দেখছি, এই পাইপটা উঠাবো তাই তো?
এইটা ইয়া অনেক ভারী আছে।
এটা কোথায় উঠাবো?
উপরে বের ছাদের উপরে।
এই যে তুমি তো ধরতে পারছো, তুমি উঠাও।
না, তুমি নিয়ে চলো, নিয়ে চলো।
দাও তো, দাও আমাকে দাও দেখি। তো গাইস দেখো পাইপটা নিয়ে নিয়েছি, এটা ভাবছি গলায় পরে নেবো। সেই ছোটবেলায় সেই চাকা গলায় ঢুকিয়ে একটু ঘোরানো হতো না, দেখো বেশি ভারী নেই। এটা কি বলতো, সেই আমরা কদিন আগে একটা ভিডিওতে দেখেছি না, সেই আমাদের ওখানে বাগানে জল দিচ্ছিল, সেটা হচ্ছে সেই পাইপটা যেটা ওই যে কি বলে ওই মেশিনটার সাথে লাগানো থাকে। যাই এটা নিয়ে যাই উপরে, ঘর ঢুকবো। তো দেখি এখন এই পাইপটাকে উপরে নিয়ে যাবো, এই উপরে দেখবে দেখো এটা এমনি করে মাথায় পরে নি বলো, এই যে এমনি করে।
চলো। আর ওখানে লাগবে।
এই দেখো দোতলায় উঠে গেলাম, দেখছো? এটা কোথায় রাখবো? কোথায়?
ব্যালকনিতে।
ব্যালকনিতে, এইখানটায়। এই দেখো এইটাকে এইখানটায় রাখবো, এই জায়গাটা রেখে দেবো, এখান জায়গায় থাক। এখান থেকে আমাদের সেই পুরোনো পাইপগুলো ছিল।
অত দূরে? এইদিকে এইদিকে।
এই দেখো রোদ দিয়ে, রোদ এখান থেকে যা রোদটা আসে দেখো গ্লেজটা চলে গেছে। এটা কত চিকচিক ছিল, এই দেখছো এই কালোটা কেমন চিকচিক চিকচিক করছে। এটা রোদ দিয়ে মানে যে চিকনাই ভাবটা সেটা চলে গেছে। যাই হোক, এখানে কেউ বসেও না আসেও না, এমনি আছে। এখন আমি যাবো এইদিকে। এটাকে লাগাবো না, থাক, এটা লাগিয়ে দেবো। তারপরে করবো। এই কথা, এই একটা অ্যাকশন, অ্যাকশন। দেখো এটাকে দুটোকে নিয়ে নিয়ে কারণ চাইনিজ অ্যাকশন, চাইনিজ মানে ঘুরাই নেবো এমনি এমনি। হ্যাঁ হচ্ছে না রে, হচ্ছে না, এমনি করে হা হু কু পচা হা হু।
পারছে না। চলো চলো, আরো কাজ আছে, চলো
পরে আমি ক্যারাটা শিখবো, তখন এটা দেখাবো। চলো উপরে নিয়ে
চলো চলো, হাঁড়ি আনতে হবে।
দেখি এখন হারিয়ে আনতে যাবো।
আমি না ওপর আসতে গেলে না,
হ্যাঁ এতগুলো,
তুমি একটু এখানে লিফট বানাবে তো তাহলে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ আসলে বানাচ্ছি।
কোথায় গাড়ি? গাড়ি কোথায়?
এইখানে একটা হাঁড়ি আছে, এই দেখো এই কোনটায়, দেখছো?
কোথায়? চলো তোমার মাথায় হাঁড়ি ভালো
দেখছো হাঁড়িটা? দেখো তো হাঁড়িটা ভালো আছে কিনা, ফাটা ফাটা নেই তো? দেখো দেখি, এই দেখো ভালোই আছে, এই তার ফারগুলো আছে।
ভালোই আছে দেখো।
গাইস তোমাদেরকে দেখাবো এই হাঁড়ি নিয়ে আমি কি করবো, এখন তোমাদেরকে বলবো না, তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো, দেখতে থাকো এই হাঁড়ি নিয়ে কি করছি। এই হাঁড়িতে একটা গুরুত্বপূর্ণ জিনিস বানাবো, তোমরাও দেখতে পাবে। চলো।
ওরে বাবারে, এই দেখো সেই হাঁড়িটা নিয়ে এলাম ছাদ থেকে। এই দেখো পরিষ্কার পরিষ্কার করে দিয়েছি। এবার তোমরা ভাবছো এই হাঁড়িটা নিয়ে কি করব। এই দেখো হাঁড়িটাকে এখানে রাখবো। এই হাঁড়িটার অল্টারনেট একটা তৈরি করেছিলাম, দাঁড়াও এটাকে ঠেকিয়ে রাখি, নাহলে বাড়া পড়ে পড়ে গেলে ভেঙে যাবে। এই দেখো এইটা তৈরি করেছিলাম, দেখতে পাচ্ছ ভেতরে কি আছে? এই দেখো ভেতরে আছে ডিম, হালকা দেখাও। এই দেখো ভেতরে আছে ডিম। এটাকে আমি incubator তৈরি করেছিলাম, কিন্তু এখানে উপরে একটা বাল্ব রেখেছিলাম। এই বাল্বের জন্য এই দেখো এখানে দেখতে পাচ্ছ এখানে কালো হয়ে গেছে, মানে এটা না আস্তে আস্তে করে পুড়ে যাচ্ছিল, মানে ধোঁয়া বেরোচ্ছিল। ভাবলাম যে দেখি একটা incubator তৈরি করে দেখি, ডিমগুলো যদি রাখা যদি কিছু হয় তো দেখি। তাহলে এখন এটাই করবো না, এই হাঁড়ির মধ্যে করবো। মানে কি করব, কিচ্ছু না, এইগুলোকে এর মধ্যে ট্রান্সফার করবো, এটাকেও ট্রান্সফার করে দেবো, আর একটা বাল্ব আছে ওইটাকে লাগিয়ে দেবো। দেখি তাহলে এটাকে একটু কাজটা করি তাড়াতাড়ি। কিচ্ছু না, বেশি কিছু নয়, শুধু এগুলোকে এর মধ্যে ট্রান্সফার করে দাও।
ᱜᱤᱰᱤ ᱠᱟᱛᱮ ᱥᱚᱛᱛᱤ ᱜᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱟᱹᱨᱤᱭᱟ ᱥᱮ ᱵᱟᱝ, 20-25 ᱫᱤᱱ ᱯᱚᱨ ᱵᱟᱪᱪᱟ ᱟᱠᱚ ᱥᱮ ᱵᱟᱝ ᱫᱮᱠᱷᱤ᱾
এই দেখো আমার হাঁড়ি রেডি হয়ে গেছে। এই ডিমগুলো ভেতরে আছে, বেশি নড়াচড়া করবো না, কেন দেশি ডিম তো এবার ছোট্ট ছোট্ট হয়। এখন আসল জিনিসটা নিয়ে আসি ঘর থেকে, দাঁড়াও। মেন জিনিসটা না আনলে তো হবেই না, গরম করবো কিসে, সেটাই তো নিয়ে আসি। তো এবার মেন জিনিসটা আনতে যাই, কি আনবো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। হুফ, এই দেখো এখানে আছে তার, এই তার, আর এইখানে বাল্বটা রেখেছিলাম। এই দেখো এই দুটো জিনিস মেন, এই দুটো জিনিস এখন ওইখানে লাগাবো। তোমাদেরকে দেখানোর জন্য এটা বাইরে নিয়ে আসছি, কারণ এটা ঘরের ভেতরেই করতে পারতাম। তারপরে ঘরে গিয়ে এটাকে ফিটিং করবো। এই দেখো এইটাকে ওখানে মিলিয়ে দেখো তো হচ্ছে কিনা এই মুখটার মধ্যে
হ্যাঁ হয়ে গেছে।
হচ্ছে।
হ্যাঁ।
আমি নামছি, আবার ছাদে গেলাম, চলে চলে এলাম দৌড়ে দৌড়ে। দাও দেখি, হ্যাঁ এটা সাইজটাকে দেখবো। কেন এইটা কি করবো তো, এটা যদি আমি সাইডে রাখছি না, এটা দেখো পুরো ডিমের কাছেই চলে যাচ্ছে, দেখছো তাই না? দেখো এটা যদি সাইডে রাখছি ডিমের কাছে চলে যাচ্ছে।
হুম হুম হুম
চাইছি এটাকে এমনি মাঝখানে রাখবো, তাহলে অর্ধেক যেতেও পারবে না। এবার সেই জন্য এবার এই বাল্বটা যদি ভেতরে থাকে তাহলেই কাজ হয়ে যাবে। সেই জন্য এটাকে প্ল্যানিংটা কি করব, এইখানটা একটুখানি গোল করে কাটতে হবে এই মাঝখানে। এই যে মাঝখানে যদি রাউন্ড করে একটু কেটে দিতে পারি এই সাইজের, তাহলে এই কাজ আশা করি হয়ে যাবে। মানে আচ্ছা, এইটাকে দরকার নেই করার, এইটাকে কাটি, এখানে একটা গোল করে একটা দাগ দিয়ে দিই, এই গোল করে এটাকে কাটবো, কেটে তারপরে দেখি কি করি। আরে অনেক ইয়ে লাগছে, ঠিক আছে দেখি এটাকে ইয়ে করি। এই দেখো এখানে ফুটো করে নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো, এবার এটাকে, এটা থাকবে এমনি, মানে এইটা থাকবে এই পারে, এইখানটায় বাল্বটা লাগাবো, দেখছো?
দিয়ে দিল।
এই যে সেটিং হয়ে গেল। এইবার এটাকে এর মধ্যে রেখে এই দেখো মাঝখানটা থাকবে সুন্দর দাঁড়িয়ে, এটা দেবো পয়েন্টে, দেখছো সুন্দর হয়ে গেল। এই দেখো এবার এটাকে নিয়ে একবার ট্রায়াল করবো, ট্রায়াল করে দেখবো জ্বলছে কিনা। বা দেখবে
আমি একটু দেখবো আমার ইহা হয়েছে।
হ্যাঁ, এইবারে এই যে কাঠিটা লাগাবো, এইবার দেখি এটাকে বন্ধ করি আগে। এই যে জ্বলছে কত সুন্দর, এই দেখো, এই দেখো সুন্দর ফিটিং হয়েছে, সেটা ঠিকই আছে। এই যে দেখো কত সুন্দর লাগছে। দেখো কেমন বানালাম বলো এটা। তোমরাও ঘরে যারা ট্রাই করবে ঘরে এটা বানিয়ে দেখবে, সুন্দর লাগবে। মাঝখানটা দেবে খড় আর ভিতরে দেবে আমাদের আন্ডাম্যান, তারপরে এটাকে দিয়ে এবারে ফিটিং করে রেখে দাও, রেখে দাও 15-20 দিনের জন্য, তারপর দেখা যাবে কি হবে। আর যেটা এখন বানালাম হাঁড়ি দিয়ে, সেটা এখন রেখে দিয়েছি, লাইট ফাইট জ্বালিয়ে দিয়েছি, এখন থাক। এবারে কি বলতো 70 ওয়াটের বাল্ব লাগিয়েছি, যেটা খুব মানে বেশি, মানে অতটা মানে 70 ওয়াটের বাল্বে তো প্রচুর মানে তাপ হবে, অতটা তাপ লাগে না একটা মুরগির ডিম হতে, মানে মোটামুটি কম তাপ লাগে। 40 ওয়াটের বাল্ব হলে ঠিকঠাক, কিন্তু দোকানে পাইনি। আর ভেবেছিলাম যে হাইটা যদি একটু বড় হতো তাহলে একটু বাল্বটা উঁচুতে থাকতো, তাহলে অতটা হয়তো তাপটা পেতো না। কিন্তু দেখি, মানে সবসময় জ্বালিয়ে রাখবো না, মোটামুটি 1 ঘন্টা জ্বালাবো, 1 ঘন্টা বন্ধ করবো, মানে তাপ দেবো আর ছাড়বো, এই করবো। মানে কন্টিনিউ যদি গরম করতে তাহলে সিদ্ধ হয়ে যাবে, ওই জিনিসটা করবো না। তো ওটা তো রেডি হয়ে গেছে, তোমরাকে দেখালাম। এখন দেখি, তখন থেকে অনেক কাজ করলাম, বাবা এত কাজ করেছি। তোমরা কি গাইস, তোমরা এত কাজ করো? তোমরা আমার তো কাজ করবে সবসময় ঘরে থেকে, বুঝলে তো গাইস? বুঝতে পারছো তো? সারাদিন ঘরে এসে ভরপুর কাজ করবে, সারাদিন মানে সবসময়, হ্যাঁ সারাদিন মানে সবসময়, তাই তো? হ্যাঁ, সবসময় ঘরে কাজ করবে, মানে এটা করবে ওটা করবে সব করবে। কারণ সবসময় কাজ করে যাও, ফলের আশা করো না, এটা হচ্ছে জীবনের মূল মন্ত্র। তোমরা সবসময় কাজ করে যাও, ফলের আশা করো না, ঠিক আছে গাইজ? এই আজকের এই ভিডিও দেখে তোমরা কি শিক্ষা পেলে? এই শিক্ষাটা পেলে তো? ঠিক আছে গাইজ, আর বেশি তোমাদেরকে শিক্ষাদান করবো না, জ্ঞানদান করবো না, কারণ ভিডিওটা খুব বেশি বড় হয়ে যাচ্ছে। আর তাহলে বেশি দেরি না করে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।